ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, মানুষ জন্মায়, বড় হয়, একদিন সব ফেলে চলে যায়। কিন্তু কখনো ভেবে দেখেছেন মৃত্যুর পর আত্মার কি হয়? আমাদের ভালো মন্দ কাজগুলোর কি সত্যিই কোনো হিসাব রাখা হয়? হিন্দু শাস্ত্রের এক গভীর ও রহস্যময় গ্রন্থই হল গরুড় পুরাণ। এই গ্রন্থেই সব প্রশ্নের উত্তর দেওয়া আছে, আর সেখানে ভগবান বিষ্ণুর বাণীর মধ্যেই আমরা খুঁজে পাই শ্রীকৃষ্ণের চিরন্তন উপদেশের প্রতিধ্বনি। আজকের এই ভিডিওতে আমরা জানব জীবন কিভাবে বাঁচলে মৃত্যু ভয়ের কারণ হয় না, আর কোন কাজগুলো আত্মাকে আলোর পথে নিয়ে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটি হয়তো আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। নমস্কার, আমি আকাশ, পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হলো গরুড় পুরাণে ভগবান শ্রীকৃষ্ণের কিছু উপদেশ যা জীবন বদলে দেবে এবং যে উপদেশগুলি চিরন্তন সত্য। চলুন তাহলে বেশি দেরি না করে সরাসরি আজকের এই ভিডিওতে যাওয়া যাক। একসময় গরুড়দেব ভগবান বিষ্ণুকে প্রশ্ন করলেন, প্রভু, মানুষ জন্মায়, বাঁচে এবং মারা যায়, কিন্তু মৃত্যুর পর আত্মার কি হয়? কেন কেউ সুখ পায়, আবার কেনই বা কেউ কষ্ট পায়? তখন ভগবান বিষ্ণু ধীরে ধীরে এমন সব সত্য প্রকাশ করলেন যা মানুষের জীবন বদলে দিতে পারে। সেই উপদেশগুলোর মধ্যেই লুকিয়ে আছে শ্রীকৃষ্ণের শিক্ষার ধারাবাহিকতা। ভগবান প্রথমেই বোঝালেন, মানুষ সবচেয়ে বড় ভুলটা করে নিজের শরীরকে আমি মনে করে। এই শরীর মাটি, জল, আগুন, বায়ু আর আকাশ, এই পাঁচ উপাদান দিয়েই তৈরি। একদিন এটা ভেঙে যাবে, কিন্তু আত্মা কখনো মারা যাবে না। সে শুধু এক দেহ ছেড়ে আর এক দেহ পরিবর্তন করবে। তাই যে সারা জীবন শুধু শরীরের সুখ, সাজ, অহংকার আর ভোগের পিছনে ছুটেছে, সে আসল নিজেকে চিনতেই পারেনি। তারপর ভগবান বললেন লোভের কথা। পৃথিবীতে মানুষ ভাবে এই সম্পত্তি আমার, এই বাড়ি আমার, এই টাকা আমার, কিন্তু মৃত্যু এলে কিছুই সঙ্গে যায় না। তবুও মানুষ এই আমার ভাবনা ছাড়তে পারে না।
এই অতিরিক্ত আসক্তিই আত্মাকে মৃত্যুর পর পৃথিবীর টান থেকে মুক্ত হতে দেয় না, ফলে আত্মা অশান্ত হয়ে পড়ে। তাই ভগবানের শিক্ষা, সম্পদ ব্যবহার করো, কিন্তু তাকে হৃদয়ে বসিয়ে দাস হয়েও না। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন কর্মের কথা। ভগবান গরুড়কে বললেন, এই পৃথিবীতে কেউ একা কিছু করে না, সব কাজই প্রকৃতি ও ঈশ্বরের নিয়মে হয়। কিন্তু মানুষ নিজের ইচ্ছায় ভালো মন্দ কাজ বেছে নেয়, আর সেই কাজের ফল তাকেই ভোগ করতে হয়। অর্থাৎ কারোর পরিচয়, ক্ষমতা, টাকা কিছুই মৃত্যুর পর কাজে আসে না। শুধু কর্মফলই আত্মার সঙ্গে থাকে। গোপনে করা অন্যায়ও মহাজগতের হিসাব থেকে বাদ যায় না। ভগবান আরও বললেন, যে মানুষ সত্য কথা বলে, অন্যের ক্ষতি করে না, দয়ালু হয়, ক্ষমাশীল হয় আর ভগবানের নাম স্মরণ করে, তার মৃত্যু ভয় কম থাকে, কারণ তার অন্তর হালকা। আর যে হিংসা, প্রতিশোধ, প্রতারণা আর রাগে জীবন কাটায়, তার মনই তার শত্রু হয়ে দাঁড়ায়। মৃত্যুর সময় সেই মনই তাকে অশান্ত করে তোলে। গরুড় পুরাণে পূর্বপুরুষদের প্রতিও দায়িত্বের কথা বলা হয়েছে। ভগবান বলেন, মানুষ শুধু নিজের জন্য জন্মায় না, সে তার পিতামাতা, পূর্বপুরুষ আর সমাজের ধারাবাহিকতার অংশ। তাই শ্রাদ্ধ, তর্পণ, দান এগুলো শুধু রীতিনীতি নয়, কৃতজ্ঞতার প্রকাশ। যে নিজের শিকড়কে অস্বীকার করে তার জীবনেও অশান্তি আসে। তারপর ভগবান মুক্তির সহজ পথ বোঝালেন। কঠিন তপস্যা সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু নাম স্মরণ সবার পক্ষেই সম্ভব। ভগবানের নাম মনকে পবিত্র করে, কর্মের বন্ধন হালকা করে আর মৃত্যুর সময় আত্মাকে ভয়মুক্ত করে। তাই কলিযুগে নামই সবচেয়ে বড় আশ্রয়। সবশেষে ভগবান বললেন এক গভীর সত্য। মানুষ ভাবে মৃত্যু ভয়ঙ্কর, কিন্তু মৃত্যু আসলে এক দরজা। এই দরজার ওপারের কেমন অভিজ্ঞতা হবে সেটা ঠিক হয় এই জীবনের কাজ, মন আর ভক্তির উপর। তাই ভয় পেয়ে লাভ নেই, প্রস্তুতি নিতেই হবে। আর সেই প্রস্তুতি হলো সৎ জীবন, দয়া, দান, সত্যবাদিতা আর ঈশ্বর স্মরণ। এই পুরো শিক্ষার সারমর্ম একটাই, জীবন খুব ছোট, কিন্তু কর্মের প্রভাব অনেক বড়। শরীর একদিন থেমে যাবে, কিন্তু আত্মার যাত্রা চলতেই থাকবে। তাই এমনভাবে বাঁচতে হবে যেন মৃত্যুর পর আত্মাকে অন্ধকারে নয়, আলোর পথে এগিয়ে যেতে হয়।
গরুড় পুরাণ আমাদের ভয় দেখাতে নয়, সচেতন করতে এসেছে। এটা আমাদের মনে করিয়ে দেয় শরীর ক্ষণস্থায়ী, কিন্তু কর্ম চিরস্থায়ী। তাই আসুন আমরা এমন জীবন বেছে নিই যেখানে থাকবে দয়া, সত্য, সেবা আর ভগবানের নাম স্মরণ। কারণ শেষ পর্যন্ত আমাদের সঙ্গে যাবে না ধন সম্পদ, যাবে শুধু আমাদের কর্ম আর ভক্তি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আর এমনই আধ্যাত্মিক বিষয় নিয়ে জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে সমস্ত ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, ভগবানের কৃপা সবার উপর বর্ষিত হোক, হরিনাম স্মরণে থাকুক। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো একটা সুন্দর ভগবানের কথা বা আধ্যাত্মিক বা ধর্মতাত্ত্বিক কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।